রাজধানীর নতুন বাজারে বেসরকারি ইউনাইটেড ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ছাব্বিশ শিক্ষার্থীর বহিষ্কারের ঘটনায় সকালে শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করলে পুলিশের সাথে সংঘর্ষ হয়। সড়ক অবরোধের কারণে আশপাশের এলাকায় সৃষ্টি হয় তীব্র যানজট। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
ইউনাইটেড ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের ছাব্বিশ শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার, বহিষ্কারের সঙ্গে জড়িত শিক্ষক কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ওপর ধার্য করা পনেরো শতাংশ কর বাতিলসহ পাঁচ দফা দাবিতে রাজধানীর প্রগতি সরণির নতুন বাজার এলাকায় সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। অফিস শুরুর সময় রাস্তা অবরোধ করায় তীব্র ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। পুলিশ আলোচনা করেও শিক্ষার্থীদের রাস্তা থেকে সরাতে ব্যর্থ হয়। পরে পুলিশ বল প্রয়োগ করলে শুরু হয় সংঘর্ষ। আহত হয় বেশ কয়েকজন, কয়েকজনকে আটক করে পুলিশ।
মেটটা দিতে পারে নাই, তার কারণ হচ্ছে তার বাবা মারা গেছে। কিন্তু সে যখন মেকআপ মিটের জন্য আবেদন করলো, তখন ডিপার্টমেন্ট হেড তাকে সারাদিন হয়রানি করছে। পরের দিন একটা এতিম মেয়ের হয়ে আমরা ভার্সিটিতে আন্দোলন গড়ে তুলছিলাম, যার মানে মানে অ্যাকশন হয়ে আমাদেরকে বহিষ্কার করা হয়েছে।
একজন একজন করে ডাকেন এবং আমাদেরকে বলেন যে তোমরা তোমাদেরকে শুধুমাত্র ভিসি অবরোধ করে সেই জন্য বহিষ্কার করা হয়নি, এই জন্য বহিষ্কার করা হলে তোমাদের দুশো আড়াইশো জনকে ডাক দেওয়া যেত।
তুমি ফেসবুকে একটা অথরিটির বিরুদ্ধে একটা পোস্ট দিছো, তুমি ফেসবুকে অথরিটির বিরুদ্ধে কবিতা লিখছো, এগুলো কি কোনো বহিষ্কারের কোনো যৌক্তিক কারণ হইতে পারে?
প্রথমে কিছুটা ছত্রভঙ্গ হলেও কিছুক্ষণ পরেই রাস্তায় বসে পড়ে শিক্ষার্থীরা। পুলিশের আচরণে তীব্র ক্ষোভ জানায় তারা। অন্য কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আন্দোলনকারীদের সঙ্গে যোগ দেয়।
যখন সকল শিক্ষার্থী ঈদ উদযাপনের জন্য গ্রামে চলে গিয়েছেন, সেই বন্ধ থাকা অবস্থায় সতেরো জন শিক্ষার্থীকে অযৌক্তিকভাবে তারা কেন শুধু যৌক্তিক দাবি দেওয়া নিয়ে আন্দোলন করেছে, সতেরো জন শিক্ষার্থীকে তারা বহিষ্কার করে।
আবারও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপর পনেরো পার্সেন্ট আয়কর বসানো হয়েছে। আমরা এই আয়করের বিরোধিতা করছি। এই আয়কর অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে।
দাবি মানা না হলে বড় পরিসরে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে শিক্ষার্থীরা। Shahidullah Raju, Channel I, Dhaka.